আসসালামু আলাইকুম সুপ্রিয় খামারি ভাইরা, আজকে আমরা একটি গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে ক্ষুরা রোগের ভ্যাকসিন। ক্ষুরা রোগের ভ্যাকসিন কিভাবে দিতে হয়, কোথায় পাওয়া যাবে এবং এর দাম কত, এগুলো নিয়ে আপনাদের প্রশ্ন থাকে। আর ক্ষুরা রোগের ভ্যাকসিনটা কোন ধরনের, কোন বয়সের গরুকে দেওয়া যাবে, এই বিষয়গুলো নিয়ে আপনাদেরকে আজকে আমরা বিস্তারিত তথ্য দিব, যাতে করে আপনাদের এই ক্ষুরা রোগের টিকা নিয়ে আর কোনো কৈফিয়ত বা আর কোনো অভিযোগ বা আর কোনো প্রশ্ন না থাকে। তো প্রথমে শুরু করছি সরকারি যেই টিকাটা পাওয়া যায় আমাদের দেশে এফএমডির, সেই টিকাটা নিয়ে। এটা আগে বাইভ্যালেন্ট এবং ট্রাইভ্যালেন্ট দুই ধরনের টিকা পাওয়া যেত, এখন শুধু ট্রাইভ্যালেন্টটা পাওয়া যায়। আর যেটা আপনারা স্ক্রিনে দেখছেন এই ট্রাইভ্যালেন্ট টিকাটা, অর্থাৎ তিনটা স্ট্রেন এখানে আছে, ও, এ এবং এশিয়া 1। মহাখালী থেকে এটার উৎপত্তি, এখান থেকে সারা দেশে ডিস্ট্রিবিউট করা হয়। এই 100 ml এর এই ভায়ালটা পাওয়া যায়। এটার দাম বৃদ্ধি করে এখন 400 টাকা করেছে। এবং গরু, বাছুর, মহিষ, এই ক্ষেত্রে ডোজটা আপনার কেমন হবে? গরু এবং মহিষ যেগুলো হচ্ছে বড় অ্যাডাল্ট অর্থাৎ প্রাপ্তবয়স্ক, সেগুলোর 6 মিলি করে চামড়ার নিচে, আর যেগুলো হচ্ছে বাছুর অর্থাৎ মহিষের বাচ্চা বা গরুর বাচ্চা, সেগুলাকে 3 মিলি করে দিতে হবে আর কি। আর ছাগল ভেড়া এগুলার ক্ষেত্রে 2 মিলি করে চামড়ার নিচে দিতে হবে। এটা হচ্ছে সরকারি টিকাটা, যেটা আমাদের প্রাণী সম্পদ অফিস, ভেটেরিনারি হাসপাতাল, উপজেলা হাসপাতালে আপনারা পাবেন, সেখান থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। এরপরে যে ভ্যাকসিনটি আপনারা দেখতে পাচ্ছেন, বাংলা এফএমডি ভ্যাক, এটা এফএনএফ কোম্পানি বাংলাদেশে মার্কেট করে। এটা বাংলাদেশেই তৈরি করা একটি ভ্যাকসিন। এই ভ্যাকসিনটার ভায়াল 10 ml এর পাওয়া যায়। এর ডোজ হচ্ছে 2 মিলি করে গরু এবং মহিষের জন্য, যে কোনো বয়সের, এটা বাচ্চা হতে পারে অথবা বড় গরু হতে পারে, এতে বাছুর হতে পারে, এতে কোনো সমস্যা নেই। ছাগলের ক্ষেত্রে শুধু ডোজটা অর্ধেক, অর্থাৎ 1 মিলি করে চামড়ার নিচে দিতে হবে। আমরা ইতিপূর্বে সরকারি যে ভ্যাকসিনটা দেখেছিলাম যে বড় গরুর থেকে বাছুরের ডোজ অর্ধেক, কিন্তু এক্ষেত্রে কোম্পানির যেই টিকাগুলো আমরা পাবো বা দেখব, সেক্ষেত্রে কিন্তু প্রজাতি অনুযায়ী ভাগ করা হয়েছে। অর্থাৎ রুমিনেন্ট বড় যেগুলা প্রাণী, গরু, মহিষ, এগুলা ছোট হোক বড় হোক একই ডোজ। শুধু ছাগল, ভেড়া, বিশেষ করে ভেড়া এবং ছাগল, দুম্বা, এগুলাতে FMD হওয়ার একটা চান্স থাকে। সাধারণত খুর বিভক্ত এমন প্রাণীতেই কিন্তু এই খুরা রোগটা হয়, যার কারণে এর নাম কিন্তু খুরা রোগ। তো সেক্ষেত্রে আমরা যে কোম্পানির টিকাগুলো পাবো, প্রতি ক্ষেত্রেই ডোজ কিন্তু হচ্ছে আপনার 2 ml করে বড় প্রাণীর জন্য, বিশেষ করে বাছুর, এগুলোকে বড় প্রাণী হিসেবে ধরা হয়, বড় রুমিনেন্ট লার্জ অ্যানিমেল বলা হয়। আপনার হচ্ছে গরু, মহিষ আর গরু মহিষের বাচ্চা। আর 1 ml করে হচ্ছে ছাগল, ভেড়া এই জাতীয়, অর্থাৎ স্মল রুমিনেন্টের জন্য। তো এটার মূল্য নির্ধারণ করা হচ্ছে 570 টাকা MRP। এটা আপনি দোকান থেকে যত কোম্পানির ওষুধ আছে সবগুলোই কিন্তু আপনি দোকান থেকে সংগ্রহ করতে পারেন। যেহেতু 10 ml আছে, 2 ml করে যদি আমরা গরুতে দেই তাহলে মানে গরুর ক্ষেত্রে এটা হচ্ছে 5 ডোজ। আর যদি 1 ml করে আমরা ছাগলের ক্ষেত্রে প্রয়োগ করি তাহলে একটি ভায়াল 10টি ছাগলকে দেওয়া যাবে। এখন এখানে অনেকেরই প্রশ্ন, আমার তো গরু 2টা, আমার তো গরু 3টা। দেখুন, এই যুক্তি কিন্তু দিলে চলবে না। শুধু আমাদের দেশেই ভ্যাকসিনের ছোট ছোট ভায়াল লাগে, বাইরের দেশে কিন্তু ভ্যাকসিনের ব্যাপক ব্যবহার হয়, যার কারণে দেখবেন বড় বড় প্যাক সাইজ যেই ভ্যাকসিনগুলো আমদানি করা হয় 10টা হচ্ছে তাদের সর্বনিম্ন। অনেক অনেক কোম্পানি আছেন যারা 10 ডোজের ভ্যাকসিন বাংলাদেশের জন্য করে স্পেশাল করে বানায় দিতে হয় তাদের, তারা কিন্তু 25, 50, 100 এরকম করে হচ্ছে তার ভ্যাকসিনের ভায়াল তৈরি করে। আরেকটা আছে খুরাভ্যাক্স, এটা ইনসেপ্টা কোম্পানির, এটাও বাংলাদেশে তৈরি। আর এটা হচ্ছে একমাত্র মাংসে দেওয়া টিকা। এটাও যথারীতি এফএনএফ এর ওই টিকাটার মতোই আপনার হচ্ছে 2 মিলি করে গরু এবং মহিষের জন্য, আর 1 মিলি করে ছাগল, ভেড়া, দুম্বা এগুলোর জন্য। তো সেক্ষেত্রে এটার মূল্য নির্ধারণ করা হয়েছে 400 টাকা 5 ডোজ, যেটা 10 মিলির। আর আরেকটা ওনাদের সাপ্লাই আছে, সেটা হচ্ছে 20 ml এর, অর্থাৎ 10 ডোজের। তো ওইটার দাম হচ্ছে 700 টাকা। আর ছোট ডোজের কথা অনেকেই বলেন, দেখুন এফএনএফ একটি গরুর ডোজ এনেছিল বাজারে, অর্থাৎ 2 ml এর একটা ভায়াল। সেক্ষেত্রে হয় কি, কোম্পানিগুলোর কস্টিং পড়ে বেশি, আর সবাই যেহেতু ভ্যাকসিন সচেতন না, এই 2025-এ এসেও এখনও মানুষকে টিকাকরণ কথা বলতে হয় যারা গ্রামে খামার করছে, সেক্ষেত্রে কোম্পানিগুলো এই ছোট ডোজের ভ্যাকসিনগুলোতে খুব বেশি একটা তেমন লাভ করতে পারে না, যার কারণে তারা ছোট ডোজের ভ্যাকসিন করতে আগ্রহী না। তো আমরা করতে পারি কি, আমাদের কয়েকজন মিলে গরু, যাদের যতটা গরু আছে কয়েকজন মিলে হিসেব করে আমরা এই ভ্যাকসিনটা ক্রয় করতে পারি। ভ্যাকসিন ক্রয়ের পূর্বে আবার একই নিয়ম, আমরা এই ভ্যাকসিনগুলো যখন কিনতে যাব ফ্লাক্স অথবা হটপট সাথে নিয়ে যাব বরফ দিয়ে, যাতে করে আমরা বাড়িতে তাপমাত্রা নির্দিষ্ট মেনটেন করে, অর্থাৎ এটা যে আপনার হচ্ছে 2 থেকে 8 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় নিয়ে আসতে হবে, সেটা যেন আমরা মেনটেন করতে পারি। তা না হলে কিন্তু ভ্যাকসিনটা আপনার নষ্ট হয়ে যাবে। দোকানে আপনি এমনিতেই যাবেন, দোকানদার করবে কি, পলিথিনে আপনাকে কিছু বরফ দিয়ে টিকাটা দিয়ে দিবে, টিকাটার চারপাশে এটার কিন্তু কাভার থাকবে না, বরফটা ঢাকা থাকবে না। সেক্ষেত্রে একটা পাত্র দরকার যেটাতে কুল চেইনটা মেনটেন থাকবে। অবশ্যই ভ্যাকসিন কার্যকারিতা পেতে আপনাকে আপনার কুল বক্স নিয়ে যেতে হবে টিকা সংগ্রহের জন্য। তো আমাদের যেহেতু কুল বক্স নাই, আমরা ফ্লাক্স অথবা হটপট ব্যবহার করব। তো এই ছিল আপনার হচ্ছে খুরাভ্যাক্স। এটা অবশ্যই গ্লুটিয়াল মাসেলে দিতে হবে, এবং এটা যদি চামড়ার নিচে দেন তাহলে কি হয়, অর্থাৎ সেটা আমরা কিছুদিন আগে আপনাদের একটা ভিডিওতে দেখিয়েছি। চামড়ার নিচের ভ্যাকসিন মাংসে গেলে যেমন ফুলে যায়, মাংসের দেওয়ার ইনজেকশন এটা কিন্তু চামড়ায় দিলে ফুলে যায়। আর এখানে মাংসে দেওয়ার যে ভ্যাকসিনটা সেটা হচ্ছে আপনার গ্লুটিয়াল মাসেলে দিতে হবে, অর্থাৎ পিছনের যেই মাংসটা আপনারা দেখতে পাচ্ছেন, আমি মার্কিং করার চেষ্টা করছি, যে লাল লাল চিহ্ন যে জায়গাটা দেখছেন, এই জায়গাটাতে হচ্ছে আপনার টিকাটা দিতে হবে, তাহলে এটার ভালো ফলাফল পাওয়া যাবে। দেখুন, আপনি মাংস সারা শরীরে আছে, যে কোনো জায়গায় মাংসে দিলেই আমি রেজাল্ট পাবো কিনা। ভ্যাকসিন হচ্ছে এমন একটা বিষয়, এটা গবেষণা দ্বারা তৈরি করা হয়, যেভাবে প্রসেস করা হয়, যেভাবে যেই পদ্ধতিতে আপনাকে প্রয়োগ করতে বলা হয় সেভাবে প্রয়োগ করাটাই হচ্ছে উত্তম এবং যথাযথ কাজ হবে। এরপরে যে ভ্যাকসিনগুলো দেখছেন, একটা স্কয়ার কোম্পানির অ্যাপথোভ্যাক্স পিওর। এই অ্যাপথোভ্যাক্স পিওর স্কয়ার কোম্পানি বাইরে থেকে আমদানি করে আমাদের দেশে। এটা 50 ml এর ভায়াল, 2 ml করে যদি দেওয়া হয় তাহলে 25 ডোজের হয়। আর যদি ছাগলের ক্ষেত্রে ব্যবহার করেন তাহলে 1 ml করে দিতে হবে, আপনি 50টি ছাগলকে দিতে পারবেন। অ্যাপথোভ্যাক্স পিওরে একটা সুবিধা হচ্ছে কি, তাদের রিকমেন্ডেড হচ্ছে এখানে আপনি বাছুরকে এই টিকাটা দিতে পারবেন 2 সপ্তাহ বয়সে পর থেকেই, অর্থাৎ 2 সপ্তাহ বয়সেই আপনি এই টিকাটা দিতে পারবেন। যদি না গরুকে টিকা করা থাকে আগে, অর্থাৎ টিকা করা গরু থেকে যদি কোনো বাচ্চা জন্মগ্রহণ করে সেক্ষেত্রে আপনি 2.5-3 মাসে দিতে পারবেন। কিন্তু যদি টিকা করা গরু না হয়, সেখান থেকে যদি বাচ্চা হয় তাহলে 2 সপ্তাহ বয়সে এই টিকাটা প্রয়োগ করা যাবে। যেখানে আমরা দেখেছি সরকারি টিকা বলেন, তারপরে হচ্ছে আদার্স যে অন্যান্য টিকাগুলো আমরা আলোচনা করলাম সেগুলো 2.5 মাসের নিচে দিতে বলা হয়নি। যদিও আমরা ইদানিং যেটা প্র্যাকটিস করি, যেহেতু ক্ষুরা রোগের প্রকোপটা বেশি, 2 সপ্তাহ বয়স হলে যেই বেসরকারি যে টিকাগুলো আছে সেগুলো আমরা প্রয়োগ। সবগুলো ভ্যাকসিনের জন্য নিয়ম হচ্ছে যেসব এলাকায় আপনার রোগের প্রকোপ বেশি সেখানে 4 মাস পর পর, আর যেসব এলাকায় রোগের প্রকোপ কম সেখানে আপনি 6 মাস পর পর এই টিকাটা বুস্টার করবেন। এটাই হচ্ছে এই টিকাগুলোর নিয়ম। এরপরে আরেকটা হচ্ছে আরিয়া FMD। আরিয়া FMD এটাও 2 মিলি করে আপনার হচ্ছে চামড়ার নিচে দিতে হবে গরু মহিষের, আর ছাগল ভেড়ার ক্ষেত্রে 1 মিলি করে চামড়ার নিচে। তো এটা 50 ml এবং 10 ml, অর্থাৎ 25 ডোজের এবং 5 ডোজের পাওয়া যায়। 25 ডোজের ভ্যাকসিনটার দাম পড়বে আপনার 4800 টাকা এবং আপনার যেটা 5 ডোজের সেটা হচ্ছে 1255 টাকা MRP। তো আপনি MRPর বাইরে আপনি যত কমে কিনতে পারেন কিনতে পারেন, কিন্তু MRPর উপরে যখন আপনার কাছে দাম চাইবে তখন বুঝতে হবে সিন্ডিকেট হচ্ছে অথবা আপনাকে ঠকানোর চেষ্টা করছে। তো সেক্ষেত্রে এখন মূল আলোচনা যেটা, আমরা ভ্যাকসিন যেই কোম্পানির যে ভ্যাকসিনগুলো, এই ভ্যাকসিনগুলো আমরা কোথা থেকে পাবো? দোকান থেকে, যে দোকানগুলো ভ্যাকসিন বিক্রি করে, যাদের ফ্রিজ আছে, যারা ফ্রিজ সবসময় চালু রাখে। আমাদের ভেটেরিনারিতে এমনও দেখা গিয়েছে যে আপনার ভ্যাকসিন রাখছে কিন্তু বিদ্যুৎ বিলের জন্য সে রাতের বেলা ফ্রিজ বন্ধ করে দিয়ে সকালবেলা এসে আবার অন করে। তো সেক্ষেত্রে এই ধরনের যদি নির্ভরযোগ্য জায়গা থেকে আপনারা সংগ্রহ করবেন, যারা আসলে প্যাশনেট, যারা সেবাটা ভালো মতো দিতে চায়, তো সেখান থেকে সংগ্রহ করবেন। তারপরে হচ্ছে কুল বক্সে করে বাসায় টিকা নিয়ে আসবেন। টিকা প্রয়োগের সময় অবশ্যই খেয়াল করবেন টিকার সূচ যত ঠান্ডা করে ব্যবহার করা যায়। আমরা সাধারণত দেখি কি, গরুকে টিকা দেওয়ার সময় একটা ইঞ্জেকশনই বারবার পুশ করা হয়, বারবার ব্যবহার করা হয়। কিন্তু গবেষণায় দেখা যাচ্ছে আপনি যখন একই নিডিল প্রতিটা গরুকে দিচ্ছেন একই টাইমে, তখন কিন্তু নিডিলটাও গরম হয়ে যায় মাংসের ভিতরে ঢোকার কারণে। যেহেতু আবার গরুর টেম্পারেচার কিন্তু আমাদের যেটা জ্বর সেটা কিন্তু গরুর স্বাভাবিক তাপমাত্রা অর্থাৎ 101 ডিগ্রি, তো সেক্ষেত্রে নিডিলটা গরম হয়ে যায়। তো এই নিডিলের গরম নিডিলের মধ্য দিয়ে যখন টিকাটা যায় তখন এটার কার্যকারিতা কিন্তু হ্রাস পায়। তো সেজন্য আপনারা 4-5টা নিডিল ব্যবহার করতে পারেন, যেগুলা অল্টারনেট করে যেই বরফ পাত্রে আপনি ভ্যাকসিনটা রাখবেন সেখানে রেখে ঠান্ডা করে করে এই নিডিলটা ব্যবহার করতে পারেন। আর যদি রোগের প্রকোপ থাকে তাহলে তো অবশ্যই ব্যবহার করা যাবে না। আরিয়া ওয়ানের একটি বিষয়, সেটা হচ্ছে আপনার এই টিকাটা যখন রোগের প্রকোপ বেড়ে যাবে 10 থেকে 20 দিনের ব্যবধানে দুইবার ব্যবহার করে, অর্থাৎ আপনি আজকে দিলেন 10 দিন পর অথবা 20 দিন পর আবার দিয়ে এরপরে 3 মাস পর পর দিতে বলা হয়েছে যেসব এলাকায় প্রকোপ বৃদ্ধি পায়, এভাবে এটা ব্যবহার করা যায়। যাই হোক, ভ্যাকসিনের শিডিউল হয় এক নির্দিষ্ট এলাকার রোগের প্রকোপের উপরে ভিত্তি করে, যার কারণে কিন্তু বলা হয় যে আপনার ভেটেরিনারি চিকিৎসকের পরামর্শ অনুযায়ী আপনি টিকা শিডিউল করে নেবেন বা টিকা ব্যবহার করবেন। ধরেন দক্ষিণাঞ্চলে FMD এক সময় আসে, উত্তরাঞ্চলে এক সময় আসে, তাহলে দক্ষিণাঞ্চলের শিডিউল কিন্তু উত্তরাঞ্চলে চলবে না। আবার দেখা যাচ্ছে কি, আবার যদি দেখা যায় দক্ষিণাঞ্চলে ঘন ঘন FMD বা ক্ষুরা রোগ হচ্ছে, তখন কিন্তু 4 মাস পর পর করতে হবে বা 3 মাস পর পর করতে হবে। আর উত্তরাঞ্চলে যদি বছরে দুইবার হয় বা বছরে একবার হয়, তো সেক্ষেত্রে 6 মাস পর পর করতে হবে, কারণ টিকার কার্যকারিতা 6 মাস পর পর্যন্তই থাকে, এরপরে আবার বুস্টার করতে হবে। এখন গাব গরু বা গাভীন গরুকে দেওয়া যাবে কিনা, এই টিকাটা গাভীন গরুকে দেওয়া সম্পূর্ণ নিরাপদ। যে কোনো বয়সে অর্থাৎ গর্ভকালীন যে কোনো মাসে আপনি এই টিকাটা প্রয়োগ করতে পারবেন। এতে সুবিধা হবে কি, বাছুরটাও আপনার ইমিউনিটি পাবে। কিছু কিছু এলাকায় এমনও প্র্যাকটিস আছে ইন্ডিয়াতে যে আপনার যখন শেষের মাস 3 মাস থাকে বাছুরের, অর্থাৎ 7 মাসে প্রেগনেন্সি কোনো গরু, সেটাকে 7 মাসে একবার, 8 মাসে একবার, 9 মাসে একবার ক্ষুরা রোগের টিকা দেওয়া হয় প্রেগনেন্ট গরুটাকে, যাতে করে এই যে বাছুরের যে টিকাগুলা আপনারা দেখছেন যে 2.5 মাসের আগে টিকা দেওয়া মানে কোনো কোম্পানির নির্দেশনা নেই, স্কোয়ারের যে ভ্যাকসিনটা আছে অ্যাথোভেক্স পিওর ছাড়া, যেটা আমরা কোম্পানির লিটারেচারে পেয়েছি, কোম্পানি যেভাবে গাইড করেছে সেভাবে আপনাদের আসলে আমি বলার চেষ্টা করছি। তো সেক্ষেত্রে ওনারা করে কি, যখন আপনি মাটাকে ভ্যাকসিনেট করবেন, এই ভ্যাকসিনেট মাদার থেকে যে বাচ্চাটা জন্মগ্রহণ করবে 4 মাস পর্যন্ত তার টিকা না করলেও কিন্তু চলবে। সেক্ষেত্রে আপনি 2.5 মাস সময়ে তখন আবার টিকা করে দিলেন যথারীতি, এবং নির্দিষ্ট সময় পর কিন্তু পরে বুস্টার করা যায়। তাহলে এই টিকাটা দেওয়ার জন্য আপনারা গাব গরু যে কোনো বয়সের গরুকে আপনার হচ্ছে দেওয়ার জন্য যে নিয়মটা, এটা আপনারা জানলেন, এবং ঠান্ডার যে কুল চেইন মেনটেন করার যে গুরুত্ব, এটা আপনাদেরকে আমি আশা করি বোঝাতে সক্ষম হয়েছি। অন্যান্য ভ্যাকসিনের থেকে ক্ষুরা রোগের টিকাটা আপনার তাপ সেন্সিটিভ খুব, কারণ বেশি যদি তাপ পায়, সানলাইট পায়, তখন কিন্তু এটা নষ্ট হয়ে যাবে, কার্যকারিতা থাকবে না, কমে যাবে। অর্থাৎ ক্ষুরা রোগের টিকা করার পরও দেখবেন যে আপনি আপনার গরু ক্ষুরা রোগে আক্রান্ত হয়ে যাচ্ছে। তো সেক্ষেত্রে দিনের ঠান্ডা ভাগে, রাতের বেলা, সন্ধ্যাবেলা অথবা সকালবেলা এই টিকাটা করার চেষ্টা করবেন। আরেকটা নির্দেশনা অবশ্যই মনে রাখবেন, যে কোনো টিকা যখনই আপনি প্রয়োগ করা শুরু করবেন, অর্থাৎ আপনি একটা সিল খুলে ফেললেন অথবা এটা খুললেন, খোলার পরে আপনি প্রয়োগ করা শুরু করলেন, উইদিন 2 আওয়ার, 2 ঘন্টার মধ্যে আপনি এই টিকাটা শেষ করবেন। টিকা রেখে কখনো ব্যবহার করা যাবে না। টিকা রেখে ব্যবহার করলে এটার কার্যকারিতা নষ্ট হয়ে যাবে, কারণ আপনারা সবাই জানেন টিকা হচ্ছে জীবাণু। এবং আপনার টিকা দিয়ে আপনি রোগ প্রতিরোধ ক্ষমতা তৈরি করুন, টিকা যাতে আপনাকে ফুল প্রোটেকশন দেয়, এই নিয়মগুলো মেনে চললেই কিন্তু আপনি ক্ষুরা রোগে টিকা প্রয়োগে সফলতা পাবেন। আর যদি আমরা বছর তিনেক যদি টানা এই রোগের টিকা করতে পারি, তাহলে কিন্তু আমরা ক্ষুরা রোগ থেকে পুরোপুরি মুক্ত হতে পারবো ইনশাল্লাহ। এবার তার উদাহরণ হচ্ছে পিপিআর। যেভাবে গভর্নমেন্টে পিপিআর এর টিকা করা হয়েছে, আপনারা কিন্তু পিপিআর এর ছাগল খুঁজে পাবেন না খুব একটা। কিছু হয়তো যেগুলো টিকার আওতার বাইরে চলে গিয়েছে তারা ছাড়া আপনার হচ্ছে পিপিআর কিন্তু এবছরে ছাগলের ক্ষেত্রে খুব একটা দেখা দিচ্ছে না। তাই টিকা করুন, আপনার খামার নিরাপদ রাখুন। আজ এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।